আরজিকরের ধর্ষণ ও খুনের মামলায় নিম্ন আদালত শুধুমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করার পরই CBI তদন্ত নিয়ে মারাত্মকভাবে উষ্মা প্রকাশ করেছিলেন অভয়ার বাবা মা। তাই তারা নতুন করে তদন্তের আর্জি জানিয়েছে। Supreme court এ সেই সংক্রান্ত মামলাটির দ্রুত শুনানির আবেদনও জানানো হয়েছিল। তবে সেই মামলায় Supreme court এ এবার বড় সড় ধাক্কা খেল অভয়ার পরিবার। নতুন আবেদনের দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিলেন প্রধান বিচারপতি Sanjib khanna. আরজিকর হাসপাতালে কর্মরত মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় নির্যাতিতার বাবা মায়ের মামলাটিতে তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই, এবার জানিয়ে দিল Supreme Court. দ্রুত শুনানির আবেদন জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন নির্যাতিতার পরিবার এবং পুনরায় CBI তদন্তও চেয়েছিলেন তারা। শুক্রবার Supreme court এর প্রধান বিচারপতি Sanjib khanna জানিয়েছেন, এই মামলায় তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই। আগামী সতেরোই মার্চ নির্ধারিত দিনেই মামলাটি শুনবে আদালত। এই মুহূর্তে আরজিকর কাণ্ডের তদন্ত করছে CBI. চার্জশিটে তারা একমাত্র অভিযুক্ত হিসেবে উল্লেখ করেছেন সঞ্জয় রায়ের নাম। তবে CBI য়ের এই তদন্তে এতটুকুও খুশি হতে পারেনি নির্যাতিতার পরিবার। প্রথম থেকেই তাদের দাবি, একা সঞ্জয়ের পক্ষে এই কাণ্ড ঘটানো সম্ভব নয়। সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের সঙ্গে আরও কেউ কেউ এর সঙ্গে জড়িত রয়েছে। এই নির্মম ঘটনার দোষীদের সকলের কঠোর শাস্তি চেয়েছেন নির্যাতিতার বাবা মা। শিয়ালদহ আদালতে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করে শাস্তির নির্দেশ দেওয়া হলেও তারা উচ্চ আদালতের দ্বারস্থ হন। তাদের বক্তব্য, CBI য়ের তদন্তে অনেক ত্রুটি রয়েছে, অনেক প্রশ্নের উত্তর মেলেনি, তাই আবার CBI য়ের বিষয়গুলি খতিয়ে দেখা উচিত। এই আবেদন নিয়ে নির্যাতিতার পরিবার প্রথমে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেখান থেকে বলা হয়, এই মামলাটি শোনার জন্য হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বা Supreme court এর অনুমতি লাগবে। অ্যাকচুয়ালি আরজিকরের ধর্ষণ ও খুনের মামলায় নিম্ন আদালত শুধুমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করার পর পরই CBI তদন্ত নিয়ে মারাত্মকভাবে ক্ষোভ প্রকাশ করেছিলেন অভয়ার পরিবার। প্রধান বিচারপতি Sanjib khanna এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই সংক্রান্ত আবেদনও করেন তারা। সেখানে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ জানায়, যেহেতু ইতিমধ্যেই এই মামলায় একটি রায় হয়েছে, তাই নির্যাতিতার পরিবারকে নতুন করে আবেদন করতে হবে। শুনানির শুরুতেই প্রধান বিচারপতি Sanjib khanna বলেছিলেন, আপনাদের আবেদনে এমন কিছু বিষয় রয়েছে যা বিতর্কিত। আদালতে আজ যাই বলা হোক সেটার সুদূর প্রসারী প্রভাব পড়বে। নির্যাতিতার পরিবারের আইনজীবী করুণা নন্দী বলেন, আমরা সেটা জানি, কিন্তু সময়ের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। রায় ঘোষণার আগেই এই আবেদন করা হয়েছিল।
আদালত জানায়, সেটা উল্লেখ করেই নতুন করে মামলা করতে হবে নির্যাতিতার পরিবারকে। এরপরেই সুপ্রিম নির্দেশ মেনে ফের আবেদন করেন নির্যাতিতার পরিবার। শুক্রবার নতুন করে করা সেই আবেদনেরই দ্রুত শুনানির আর্জি জানিয়েছিলেন অভয়ার বাবা মা, কিন্তু সেই আবেদন একেবারে খারিজ করে দিয়েছেন শীর্ষ আদালত। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি Sanjib khanna জানিয়েছেন, নতুন আবেদনের দ্রুত শুনানি হবে না। আগামী সতেরোই মার্চ অর্থাৎ পূর্ব নির্ধারিত দিনেই মূল মামলার সঙ্গেই হবে এর শুনানি। কারণ প্রধান বিচারপতি Sanjib khanna মনে করছেন, এই মামলাটিতে তাড়াহুড়োর প্রয়োজন আছে বলে তিনি মনে করছেন না। আগামী সতেরোই মার্চ মামলাটির শুনানি হবে। হাইকোর্টে এই মামলার শুনানি হবে কিনা এবং CBI আবার তদন্ত শুরু করবে কিনা, এই সমস্ত কিছুই আগামী মার্চ মাসে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে জানা যাবে। সুতরাং ওই দিন অবধি অপেক্ষা করা ছাড়া আর কোনো রাস্তা নেই। এর আগেও আরজিকর ধর্ষণ ও হত্যার ঘটনায় নতুন করে তদন্ত চেয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন নির্যাতিতার পরিবার। তবে পরে সেই মামলাটি প্রত্যাহার করে নেন আইনজীবী করুণা নন্দী। রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে Supreme Court স্বতঃপ্রণোদিতভাবে যে মামলাটি শুরু করেছিল, তাতেই ইন্টারভেনশন অ্যাপ্লিকেশন হিসেবে এই আবেদন করেছিলেন নির্যাতিতার মা বাবা। সেই সময় দেশের শীর্ষ আদালতে আরজি করে নির্যাতিতার বাবা মায়ের পক্ষের আইনজীবীকে জানান, কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত একটি মামলা চলছে। এই অবস্থায় এই মামলাটির শুনানি সুপ্রিম কোর্টে হবে কিনা তা জানতে চান প্রধান বিচারপতি Sanjib khanna. এই আবহে মামলাকারী পক্ষের আইনজীবীকে হলফনামা জমা দেওয়ার বিষয়ে সতর্ক করে প্রধান বিচারপতি Sanjib khanna এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। শীর্ষ আদালতের তরফ থেকে বলা হয়, ইতিমধ্যেই আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলায় সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছেন। তাকে আমৃত্যু কারাদণ্ডের সাজা দিয়েছেন শিয়ালদা দায়রা আদালতের বিচারক অনির্বাণ দাস। তাই সেই দিকটি মাথায় রেখে আদালতে হলফনামা জমা দিতে নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি Sanjib khanna. পাশাপাশি পরামর্শ দিয়েছিলেন, নির্যাতিতার মা বাবা এবার নতুন করে সুপ্রিম কোর্টে আবেদন করতে পারেন। এরপরেই নির্যাতিতার মা বাবার আবেদনটি প্রত্যাহার করা হয় শীর্ষ আদালত থেকে। উল্লেখ্য, গত কুড়ি জানুয়ারি শিয়ালদা আদালতে আরজিকর মামলায় চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড সাজা শোনান বিচারক অনির্বাণ দাস। এদিকে আমৃত্যু কারাদণ্ডের পাশাপাশি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে হবে সঞ্জয় রায়কে। এর আগে গত আঠারোই জানুয়ারি আদালতের তরফ থেকে ভারতীয় ন্যায় সংহিতার তেষট্টি, চৌষট্টি, একশো তিন বাই এক নম্বর ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছিল। এই আবহে সঞ্জয় রায়কে ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি ধারার আওতায় সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ছেষট্টি ধারার আওতায় আমৃত্যু কারাদণ্ড এবং একশো তিন বাই এক ধারার আওতায় সশ্রম যাবজ্জীবন সাজা ও পঞ্চাশ হাজার টাকা জরিমানার নির্দেশ দেন বিচারক।
এদিকে বিচারক আরও নির্দেশ দেন, নির্যাতিতার পরিবারকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে রাষ্ট্রকে। বিচারক বলেছিলেন, এই মামলা বিরলের থেকে বিরলতম নয়।